একদন্ত মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মেব দেব সর্বকার্যেষু সর্বদা। সর্ববিঘ্ন নাশকারী সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমো। ওম সিদ্ধিদাতা বুদ্ধিদাতা গণেশায় নমো নমো। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী বা গণেশ জয়ন্তী। পুরাণ অনুসারে এই দিনেই জন্ম হয়েছিল মহাদেব ও পার্বতীর সন্তান সিদ্ধিদাতা গণেশের। নমস্কার বন্ধুরা, আমি বাবুনি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Babunir Ghar Grihoতে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। এবছর গণেশ চতুর্থী কবে পালন করা হবে তার সঠিক সময়সূচি এবং গণেশ চতুর্থী কেন পালন করা হয় তার মাহাত্ম্য কথা আজ আমি এই তত্ত্বকথার মাধ্যমে শেয়ার করব। তবে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে মূল পর্বে ফিরে আসা যাক। গণেশ চতুর্থী মানুষের হৃদয়ে এক বিশেষ স্থান অধিকার করে, কারণ তারা গণেশকে সম্মান জানাতে একত্রিত হয়, যাকে ভগবান শিব এবং দেবী পার্বতীর পুত্র বলে বিশ্বাস করা হয়। এই উদযাপনের মূলে রয়েছে একটি আকর্ষণীয় ঘটনা। শৈশবে গণেশকে তার মায়ের স্নানঘর পাহারা দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল এবং কাউকে প্রবেশ করতে না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এমনকি ভগবান শিব নিজে যখন প্রবেশ করার চেষ্টা করেছিলেন, তখন গণেশ কর্তব্যনিষ্ঠভাবে তাকে বাধা দিয়েছিলেন। হতাশার মুহূর্তে ভগবান শিব ঘটনাক্রমে গণেশের মাথা কেটে ফেলেন। এই ঘটনা দেবী পার্বতীকে গভীরভাবে নাড়া দিয়েছিল, যিনি গণেশকে পুনরুজ্জীবন করার জন্য জোর দিয়েছিলেন। গণেশকে পুনরুজ্জীবন করার জন্য ভগবান ব্রহ্মা তার শরীরে একটি হাতির মাথা স্থাপন করেছিলেন, যার ফলে তাকে হাতির মাথাওয়ালা দেবতা হিসাবে স্বতন্ত্রভাবে চিহ্নিত করা হয়। এই স্বতন্ত্র চেহারাটি ভগবান গণেশের একটি বৈশিষ্ট্য হয়ে উঠেছে। তার অনন্য রূপের বাইরেও তিনি মানুষের পথ থেকে বাধা দূর করার এবং সাফল্য ও সমৃদ্ধি আনার ক্ষমতার জন্য বিখ্যাত। গণেশ চতুর্থী পালন মানুষের জন্য ভগবান গণেশের পুনর্জন্মকে স্মরণ ও আনন্দ করার একটি উপায়। এটি তার প্রতি অটল ভক্তি প্রকাশ করার এবং তার আশীর্বাদ লাভের সুযোগ করে দেয়, যা ব্যক্তিদের তাদের যাত্রা যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করার ক্ষমতা দেয়। হিন্দু ধর্ম অনুসারে গণেশ হলেন অগ্রপূজ্য, অর্থাৎ সব দেবদেবীর আগে গণেশের পুজো করার রীতি প্রচলিত আছে। আমাদের পশ্চিম ভারতে, বিশেষ করে মহারাষ্ট্রে বিরাট ধুমধামের সঙ্গে গণেশ পুজো করা হয়ে থাকে। গত কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গের গণেশ পুজোর চলও বেড়েছে।
ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথি থেকে শুরু করে দশ দিন ধরে চলে গণেশ চতুর্থী। মণ্ডপে মণ্ডপে সিদ্ধিদাতার আরাধনার পাশাপাশি বাড়িতেও গণেশ পুজো করা হয়ে থাকে। পঞ্জিকা অনুসারে ভাদ্র শুক্লা চতুর্থী তিথি পড়ছে ইংরেজি ছাব্বিশে আগস্ট এবং বাংলার নয় ভাদ্র মঙ্গলবার দুপুর একটা আটান্ন মিনিটে। চতুর্থী তিথি থাকবে ইংরেজির সাতাশে আগস্ট এবং বাংলার দশই ভাদ্র বুধবার বেলা তিনটে চুয়াল্লিশ মিনিট।
পর্যন্ত।
উদয়াতিথি অনুসারে গণেশ চতুর্থী পালিত হবে ইংরেজির সাতাশে আগস্ট এবং বাংলার দশই ভাদ্র বুধবার। সেই দিনেই করতে হবে গণেশ মূর্তি স্থাপন। গণেশ মূর্তি স্থাপন করার সবথেকে শুভ সময় হলো দুপুরবেলা, কারণ মনে করা হয় এই সময় জন্ম নিয়েছিলেন সিদ্ধিদাতা গণেশ। এই বছর গণপতি আরাধনা করার শুভ সময় পড়ছে সাতাশে আগস্ট সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা চল্লিশ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আগামী দিনের গণেশ চতুর্থীর আগাম শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখানেই আমার তথ্যকথা শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।